আফতাবনগরে এফ ব্লকে পাসপোর্ট অফিস সামনেই সতেরোশো বিশ স্কোয়ার ফিটের একটি চমৎকার ফ্ল্যাট সেল করা হবে। তো সুপ্রিয় দর্শক, City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমি এখন আছি আফতাবনগর এফ ব্লকে পাসপোর্ট অফিসের ঠিক সামনে জি প্লাস এইট ভবনে তিনতলাতে সতেরোশো বিশ স্কোয়ার ফিটের একটি রেডি ফ্ল্যাট সেল করা হবে। এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পার্কিং রয়েছে। এবং এই বিল্ডিং এ এটা হচ্ছে সিঙ্গেল ইউনিটের বিল্ডিং, তার মানে প্রতিটি ফ্লোরে একটি মাত্র ফ্ল্যাট পাবেন। এবং এই বিল্ডিং এ জেনারেটর রয়েছে, লিফট রয়েছে এবং যথারীতি সিঁড়িতে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, যারা প্রাইম লোকেশনে রিজনেবল প্রাইসে একটি ফ্ল্যাট খুঁজছেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। এটা হচ্ছে লিফট। লিফট থেকে বের হয়ে বাম দিকটায় রয়েছে ফ্ল্যাট। এটা সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, আর প্রতিটা ফ্লোরে একটি করে ফ্ল্যাট পাচ্ছেন। এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকে সুবিশাল ডাইনিং অ্যান্ড লিভিং স্পেস এবং বাম পাশে রয়েছে ড্রয়িং স্পেস এবং এদিকে আরো একটি বেডরুম পাচ্ছেন এবং সোজা পাচ্ছেন বাম পাশে একটি মাস্টার বেডরুম এবং ডান পাশে একটি মাস্টার বেডরুম। সো আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি ফ্যামিলি লিভিং এবং একটি পার্কিং। এটা হচ্ছে কিচেন। গেস্ট বেডরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে গেস্ট বেডরুম এবং ফ্লোর টাইলসগুলো চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস দেওয়া আছে ফ্লোরে। দুটি জানালা আছে এই রুমটায়, এই গেস্ট বেডরুমে। গেস্ট বেডরুম থেকে বের হয়ে আমার বাম দিকে রয়েছে ড্রয়িং স্পেস। এই যে ড্রয়িং রুম, এটা বেশ বড় আছে, সুবিশাল একটি স্পেস এবং সোজা রয়েছে ডাইনিং স্পেস এবং এই পাশে রয়েছে লিভিং স্পেস এবং একটি বারান্দা। বাম দিকে রয়েছে একটি মাস্টার বেডরুম। এখানে যে বাথরুমগুলো মোটামুটি অনেক বড় আছে এবং ভালো মানের ফিটিংস লাগানো আছে।
এটা হচ্ছে রুমটা এবং দুটো মাস্টার বেডরুমের সাথে বারান্দা রয়েছে। বেডরুমটি একটি পাচ্ছেন বারান্দা এবং জানালা পাচ্ছেন, আলো বাতাসে ভরপুর। দিনের বেলাতে লাইট জ্বালাতে হবে না। তো প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এ ব্লকে পাসপোর্ট অফিসের ঠিক সামনেই জি প্লাস এইট এই ভবনটি অবস্থিত এবং এই ভবনের তৃতীয় তলাতে সতেরোশো বিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। খুবই অল্প দামে সেল করা হবে এই ফ্ল্যাটটি, ব্র্যান্ড নিউ এই ফ্ল্যাট। তো এটা হচ্ছে তিন নম্বর বেডরুমটা, অ্যাটাচ ওয়াশরুম। এটা হচ্ছে রুমটা। এই বেডরুমের সাথেও একটি বারান্দা রয়েছে। তো আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং একটি পার্কিং। এটা হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড় আছে, আপনি চাইলে ইন্টেরিয়র করে নিতে পারেন, তখন কিচেনটা আরো সুন্দর লাগবে। প্রত্যেকটা ফিটিংস বেশ ভালো মানের দেয়া আছে। কিচেন থেকে বের হয়ে এপাশে রয়েছে একটি বেসিন, এটা ডাইনিং রুমের জন্য, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ভিজিট করার ব্যবস্থা করে দেব। আর এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য বলে দিচ্ছি এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, পার্কিং সহ এই সতেরোশো বিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকায়। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।